মুখ্যমন্ত্রী তুমি জেনে রাখো এই পৃথিবীর থেকে একটা মাত্র সব থেকে খারাপ দেশ তুমি করছে এই পশ্চিম বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী বলব যার জন্য আমরা সেই মাঝেন আমাদের প্রত্যেকের অন্তর আছে প্রত্যেকের অন্তর আছে চোখে দেখতে পাইনি কিন্তু তার কণ্ঠগুলো আমরা শুনেছি কিন্তু তুমি কি সরকার জনগণ তোমার কি দেখে করেছে এই সরকার কবে শেষ হবে এই সরকার আমি প্রত্যেক জনগণ মানুষকে বলবো এই সরকারকে দু হাজার চব্বিশ চব্বিশে রাখবেন যদি রাখে একটি তিলেকটারের মতো রেপ করবে ঘরে ঘরে রাস্তায় কিন্তু বিচার পাবে না সরকার থাকবে আমি প্রত্যেক মানুষকে হিন্দু খ্রিস্টান জন সকলকে বলবো এই এই মমতা ব্যানার্জিকে আগামী ছাব্বিশে ছাব্বিশে যে ইলেকশন আছে একে প্রত্যাখ্যান করুন না হলে আগামী দিন আপনাদেরও এরকম করবে

جان میں دیکھ یہ رقم دیکھ نہیں شاہر کا جیس کے چاند جو نہیں ہے اسٹیج چاند جو نہیں چاہرگان اس سے যার জন্য বিভিন্ন এলাকা থেকে এসেছে আজকে শাসক দল কি করছে শাসক দল কি করছে জন্মের পর থেকে আমি এরকম শাসক দল দেখিনি দিদি তো বক্তব্য রাখেছে গুজরাট খারাপ এ দেশ খারাপ ও দেশ খারাপ আজকে মুখ্যমন্ত্রী তুমি জেনে রাখো এই একটা মাত্র থেকে খারাপ দেশ তুমি করছে এই পশ্চিম বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী বলবো যার জন্য আমরা গেলে এসছি সেই মা যেন আমাদের প্রত্যেকের অন্তর আছে প্রত্যেকের অন্তর আছে হয়তো চোখে দেখতে পাইনি কিন্তু তার কণ্ঠগুলো আমরা শুনেছি কিন্তু তুমি কি সরকার জনগণ তোমার কি দেখে করেছে এই সরকার কবে শেষ হবে এই সরকার আমি প্রত্যেক জনগণ মানুষকে বলবো এই সরকারকে দু হাজার চব্বিশ ছাব্বিশে রাখবেন না যদি রাখেন আজকে তিলেকটারের মতো রেপ করবে ঘরে ঘরে

চাবিশে যে ইলেকশন আছে একে প্রত্যাখ্যান করুন না হলে আগামী দিনে আপনাদের এরকম করবে ওই একা রাজত্ব করার চেষ্টা করবে করলে আগামী দিনে কারুর কোন ইয়ে থাকবে না স্বাধীন বলে কিছু থাকবে না স্বাধীন যদি হতে হয় মমতাকে সরাতে হবে মমতাকে না সরালে এইভাবে চলতেই থাকবে মানুষ কোন সুরক্ষা পাবে না আমরা আজকে ছোট মানুষকে দেখার জন্য এসেছিলাম যার জন্য এই হিসাবে এত অ্যারেঞ্জমেন্ট কিনে এমন এই বেআ নির্লজ্জ সরকার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে চৌদ্দ তালা থেকে জনগণ আগামী যেন নামাই সেই দোয়া করব আর প্রত্যেক হিন্দুদের বলবো আশীর্বাদ করবেন আগামী দিনে নসা সিদ্দিক আপনাদের হয়ে লড়বে প্রত্যেক জাতির হয়ে লড়বে এই বাবন মমতা পান্ডায় এ শকত মোহলাকে বলেছিল তুই বোমবাদি শোকে দায়িত্ব দিয়েছে এ সরকার শুধু তোমার বোমবাদা নিয়ে কাজ এ সরকার লুটের কাজ লুটের কাজ আজকে জনগণ পিছনে নেই সরকার শুধু লুটে লুটে ভোট ভোটগুলো দিয়ে করছে বলে জিতে আছে আজকে একটা সাধারণ বিয়ে হলে ভালো ছেলে খুঁজি আজকে একটা ভালো মেয়ে যদি কার শুনে ফিরে দিয়ে দেয় ভালো ছেলে খুঁজি তাহলে দেশ চালাতে গেলে কেন মাননী মুখ্যমন্ত্রী খারাপ ছেলে খোঁজে এই মাননীয় মুখ্যমন্ত্রী ধিককার জানায় আগামী দিনে দু হাজার চাব্বিশে জনগণ এমন নে করবে নির্নদে ওদের ওদেরকে ফেলে দেবে আমি এই দোয়া করি আর হিন্দিদের বলো তোমরা আশীর্বাদ করো যে মানবী মুখ্যমন্ত্রী দু হাজার চাব্বিশ হাজারে আমাদের নতুন করে যে স্বাধীন স্বাধীনভাবে সকলে বিচার যেন আশ্বাস পাই আমরা এই বলে আমি আমি মোহাম্মদ শফিক ইসলাম আমি দল মাঝে মাঝে করি মাঝে মাঝে ছাড়ি আপনারাও চোখ রাখবেন আপনার কণ্ঠ আপনাদের কণ্ঠ ইনসাফ টিভি সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি আমরা ভয় পাই না আমরা ভয় দেখাই সত্য খবর আমরা তুলে ধরি আপনারা চোখ রাখি ইনসাফ টিভির পর